বিবাহিত জীবনে সুখী হতে চাইলে কি করণীয় এবং কি বর্জনীয়, এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। প্রিয় বন্ধু, আমি Rafique Natabar আছি আপনার সাথে। বিবাহিত জীবনে সুখী হতে গেলে কিছু গুরুত্বপূর্ণ বিষয় অনুসরণ করা প্রয়োজন, যা সম্পর্ককে মজবুত করে এবং দুজনের মধ্যে ভালোবাসা ও সমঝোতা বজায় রাখে। আজ সর্বপ্রথম বলবো কিছু করণীয় এবং শেষে বলবো বর্জনীয় বিষয় নিয়ে। তাহলে শুরু করা যাক। করণীয়: সম্পর্কে খোলামেলা যোগাযোগ, একে অপরের অনুভূতি, চিন্তা ও চাহিদা সঠিকভাবে জানতে হবে। কোনো কিছু নিয়ে মনে চিন্তা থাকলে তা প্রকাশ করা উচিত। গোপনীয়তা বা লুকানো কিছু সম্পর্কের মধ্যে আঘাত দিতে পারে। পরস্পরের প্রতি শ্রদ্ধা, একজনের প্রতি শ্রদ্ধা না থাকলে সম্পর্ক কখনো সুখী হতে পারে না। একে অপরের মতামত, বিশ্বাস এবং অনুভূতির প্রতি শ্রদ্ধা রাখতে হবে। সময় দেয়া ও সমর্থন প্রদান, বিবাহিত জীবনে একে অপরকে সময় দেয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। কর্মব্যস্ত জীবনেও একে অপরকে শোনার সময় বের করতে হবে। বিপদ বা দুশ্চিন্তার সময় পাশে থাকার মাধ্যমে সমর্থন প্রদান করতে হবে। মধ্যস্থতা ও সমস্যা সমাধান, বিবাহিত জীবনে সমস্যার আগমন স্বাভাবিক, তবে কিভাবে সমাধান করবেন সেটি গুরুত্বপূর্ণ। ভীষণ তর্ক বিতর্ক বা অভিযোগের বদলে শান্তভাবে পরস্পরের সমাধান নিয়ে আলোচনা করা উচিত। মৌলিক সম্পর্কের মূল্য বোঝা, বিবাহের মধ্যে একে অপরের সঙ্গ এবং অনুভূতির গুরুত্ব বুঝতে হবে। সম্পর্কের প্রতি যত্ন এবং দায়িত্ব নেওয়া একে অপরকে সুখী রাখে। স্বাধীনতা এবং ব্যক্তিগত স্থান, সঙ্গীকে স্বাধীনতা দেয়া, অর্থাৎ তাদের ব্যক্তিগত জীবন এবং শখের প্রতি সম্মান দেখানো সম্পর্ককে আরও মজবুত করে। সম্পর্কের মাঝে স্বাধীনতার অনুভূতি না থাকলে একে অপরের প্রতি চাপ অনুভূত হতে পারে। ভালোবাসার প্রকাশ শুধুমাত্র কথায় নয়, আচরণে, কাজের মধ্যে ছোট ছোট ভালোবাসা এবং কৃতজ্ঞতা প্রকাশ করুন। কখনো কখনো ছোট এক্সপ্রেশনও সম্পর্ককে আরও ভালোবাসায় ভরিয়ে দিতে পারে। এবার আসুন জেনে নেই যে এক্ষেত্রে বর্জনীয় কি কি।
অবজ্ঞা বা অসম্মান। একে অপরকে তুচ্ছ তাচ্ছিল্য বা অসম্মান করা সম্পর্ককে দূরে সরিয়ে দেয়। কথা বা কাজের মধ্যে একে অপরকে অসম্মান করা উচিত নয়। অতিরিক্ত অভিযোগ বা সমালোচনা। সবসময় কোনো কিছু নিয়ে অভিযোগ করা বা সমালোচনা করা সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করে। যদি সমস্যা থাকে, তবে সেটি ধৈর্য নিয়ে আলোচনা করুন, কিন্তু ছোটখাটো ভুল বা ছোটখাটো কোনো বিষয় নিয়ে বারবার অভিযোগ করা উচিত নয়। এ থেকে বিরত থাকুন। বিশ্বাসঘাতকতা। বিশ্বাস হলো যে কোনো সম্পর্কের ভিত্তি। যদি একে অপরকে বিশ্বাস না করেন বা বিশ্বাস ভঙ্গ করেন, তবে সম্পর্কের মধ্যে দূরত্ব বাড়ে এবং কখনো সুখী হওয়া যায় না। সম্পর্কের মধ্যে শারীরিক ও মানসিক নিপীড়ন। কখনো শারীরিক বা মানসিকভাবে কেউ কাউকে আঘাত করা উচিত নয়। সহিংসতা বা নিয়ন্ত্রণকারী আচরণ সম্পর্ককে সংকটে ফেলে দেয় এবং তা কখনোই গ্রহণযোগ্য নয়। বাধ্যতামূলক পরিবর্তন। কাউকে তার স্বভাব বা ব্যক্তিত্বে পরিবর্তন করতে বাধ্য করা উচিত নয়। বিবাহের মাধ্যমে একজনের মৌলিক পরিচয় পরিবর্তন করা ঠিক নয়। তাদের প্রকৃত সত্তাকে সম্মান দিতে হয় এবং আপনি অবশ্যই দেবেন। অতি প্রতিশ্রুতি বা দাবি। অনেক সময় আমরা অতিরিক্ত কিছু আশা করি বা প্রতিশ্রুতি দিই, যা পরবর্তীতে পালন করা কঠিন হয়ে পড়ে। এমন পরিস্থিতি সৃষ্টি না করার জন্য বাস্তবসম্মত আশা রাখুন এবং সঙ্গীকে তাদের ক্ষমতার মধ্যে কিছু করার জন্য উৎসাহিত করুন। অন্যের প্রভাবের শিকার হওয়া। সম্পর্কের বাইরে অন্যদের মতামত বা প্রভাব অনেক সময় বিভ্রান্তিকর হতে পারে। আপনার সম্পর্কের বিষয়ে পরিবারের বা বন্ধুদের পরামর্শ নিন, কিন্তু তা অনুসরণ করা বাধ্যতামূলক নয়। আপনারা আপনাদের দুজনের সম্মতির ভিত্তিতে সিদ্ধান্ত নিন। এবং সর্বশেষ পরামর্শ হচ্ছে, বিবাহিত জীবন একটি যাত্রা, যা দুজনের একসাথে এগিয়ে যাওয়ার চেষ্টা এবং মানসিক সমর্থনের ওপর ভিত্তি করে গড়ে ওঠে। ভুলভ্রান্তি কিংবা তর্ক হতে পারে, তবে যেটি সবসময় মনে রাখতে হবে সেটা হলো সম্পর্কের প্রতি দয়ার ও আন্তরিকতার গুরুত্ব। একে অপরকে ভালোবাসা, শ্রদ্ধা এবং সহানুভূতির সঙ্গে কাজ করে যাওয়াই বিবাহিত জীবনে সুখী থাকার মূল চাবিকাঠি। বন্ধু, প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। ইউনিক কিছু করুন। আবার দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিওতে। সে নাগাদ ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।